নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন। কাল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, সেই উপলক্ষে কিছু কথা বলবো। রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আমরা সকলেই কম বেশি অবগত, অনেকটা বেশি অবগত আমাদের প্রাণের ঠাকুর, বিশ্বকবি, আরও যা যা উপমা বিশেষণ প্রয়োগ করা যায়। ছোটবেলা থেকেই তার বিস্তৃত রচনা আমরা পড়ে এসেছি। আজ আমি যা বলবো সেই রবীন্দ্রনাথকে নিয়েই কিছু কথা যা আজ ভীষণভাবে প্রাসঙ্গিক। আজকে সমাজ, অর্থনীতি, রাজনীতি, পরিবেশ কাঠামোয় রবীন্দ্রনাথের প্রাসঙ্গিকতা কতখানি বা আজও রবীন্দ্রনাথের কার্যকারিতা কতখানি, সেইটা নিয়ে আজকে বলবো। আজকের এই কালবেলায়, আজকের এই যুদ্ধবেলায়, আজকের এই সাম্প্রদায়িক হানাহানির রক্তাক্ত বিশ্বে, ধর্মান্ধের লড়াইয়ে এবং স্পষ্টত রাজনীতির মেরু বিভাজনে যেখানে সংবিধানকে অমান্য করে ধর্মনিরপেক্ষ ভারতের জনগণকে পায় একটি ধর্মীয় রঙে রাঙিয়ে দেওয়া হচ্ছে, সেখানে রবীন্দ্রনাথ ঠাকুরই বাঙালির জন্য, ভারতবাসীর জন্য সবচেয়ে বড় উপশম, সবচেয়ে বড় শুশ্রূষা। যে ভারতবাসী বহুত্ববাদের দেশে তার জন্ম, বিস্তার, চিন্তা বলয়, সেখানে খণ্ডীকরণের সত্ত্বে এক বিশেষ ধর্মীয় মেরু বিভাজনে, যেখানে ক্রমেই জাতপাতের তত্ত্ব, জাতীয়তাবাদের আড়াল দিয়ে জাতিতত্ত্ব প্রাধান্য পেয়ে যাচ্ছে, সেখানে রবীন্দ্রনাথ বিশেষ প্রয়োজন। এবং বেশ কিছুদিন আগে পেহেলগাঁও সন্ত্রাসবাদী আক্রমণকে কেন্দ্র করে বেশ কিছু মিডিয়া এবং সাধারণ মানুষের কিছু অংশ সেকুলারিজমকে প্রায় গালাগালির পর্যায়ে নিয়ে গেল। এই বিভ্রান্ত প্রবণতা বিরুদ্ধে কিছু বলার আছে এবং অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুরকে আশ্রয় করে। রবীন্দ্রনাথ ঠাকুরও একজন বড় সেকুলার, ব্রহ্ম পরিবারে জন্ম হলেও তার কবিতা গানে আধ্যাত্মবাদের কথা থাকলেও তিনি ধর্মনিরপেক্ষ, উদার, মানবিক পথিকৃৎ। হিন্দু মুসলিম নয়, খ্রিস্টান বৌদ্ধ নয়, তার ঊর্ধ্বে গিয়ে তিনি এক মানবতার দর্শন রচনা করেছেন। এবং পুনঃশ্বর সেই কবিতাগুলি বা তার যে বাউল ফকির আছে, সে এক মানব দর্শনের কথা বারবার বলে গেছেন। এবং রবীন্দ্রনাথ ঠাকুর নিজে রাশিয়া গিয়েও সেখানকার কমিউনিজমকে দেখে এসেছেন। রাশিয়ার চিঠিতে সেসব কথা আছে। অর্থাৎ মিডিয়ার সৃষ্টি করা ন্যারেটিভে আপনি ভরসা রাখবেন না। আপনার মনে রাখতে হবে, ভারতবর্ষ নামক, যদি এখন ভারত এক বহুত্ববাদী দেশের আপনি নাগরিক, যেখানে অসংখ্য জাতি তার ভাষা সংস্কৃতি মিলেমিশে হাজার হাজার বছর ধরে রয়েছে। হ্যাঁ, আধিপত্যের সংস্কৃতি রয়েছে, আক্রমণ রয়েছে, বিভেদ রয়েছে, সবই সত্য। তার ঊর্ধ্বে সকলেই একভাবে আছে। আপনি মনে করে দেখুন সেই গোড়ার জাতীয়তাবাদের কথা, যে গোড়া পরম ধার্মিক, যে গোড়া পরম হিন্দু, ত্রিবেণীর ঘাটে স্নান না করলে যার মন শান্তি হয় না, সেই গোড়া যখন জানতে পারল সে আইরিশম্যান, তখন তার সমগ্র ধর্মমোহটাই ভেঙে গেল এবং সে তার দেশকে চিনতে পারল, সে তার দেশের মানুষকে চিনতে পারল। গোড়ার এই যে ধর্মমোহ থেকে জাতীয়তাবাদী চেতনায়, দেশ চেতনায় উত্তরণ, এ রবীন্দ্র দর্শন, সেই সঙ্গে সঙ্গে মানব জীবনের নতুন চিন্তার উন্মোচন। অর্থাৎ আজও যারা ধর্মমোহে আচ্ছন্ন, ধর্মান্ধতায় আচ্ছন্ন, সেখান থেকে বেরিয়ে এসে রবীন্দ্রনাথে আশ্রয় খুঁজুন এবং সর্বধর্মের সমন্বয়ে এক নতুন ভারত গড়ার দিকে এগিয়ে চলুন। রবীন্দ্রনাথ ঠাকুর চিরকাল যুদ্ধবিরোধী মানসিকতা নিয়ে বেঁচে এসেছেন, যুদ্ধবিরোধী মানসিকতা ব্যক্ত করেছেন, সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে মহৎ মিলনের কথা বলেছেন এবং সন্ত্রাসবাদের বিরোধিতা করেছেন। আজকের যে জায়গায় দাঁড়িয়ে আমরা বলছি, আজকের ভারতের যে অবস্থান, এ কিন্তু ঠিক যুদ্ধ নয়। কেউ কেউ ভারতের পাকিস্তানকে আক্রমণকে কেন্দ্র করে যুদ্ধ বিরোধিতার কথা বলছেন ঠিকই, এ কিন্তু যুদ্ধ নয়, এ আসলে সন্ত্রাসবাদ বিরোধিতা। ভারত সন্ত্রাসবাদের ওপর আক্রমণ করছে, কোনো দেশের ওপর নয়, কোনো জাতির ওপর নয়, যারা সন্ত্রাসবাদী কার্যকলাপ চালিয়ে যাচ্ছে। এবং এই সন্ত্রাসবাদের যে হঠকারিতা, তা কিন্তু চার অধ্যায় উপন্যাসে আছে। রবীন্দ্রনাথ আজকে কেন বড় প্রাসঙ্গিক, তা রবীন্দ্রনাথ ঠাকুরের, রবীন্দ্রনাথের রাষ্ট্রনৈতিক মত, ন্যাশনালিজম প্রবন্ধগুলি পড়লেই বোঝা যাবে। এবং কোথায় প্রকৃত সত্য আর কোথায় বানিয়ে তোলা সত্য। এবং আজকে ভাবতে আমার বিস্ময় জাগে যে বাঙালি নামক এত একটি গর্বিত জাতি, এত একটি ঐতিহ্য সম্পন্ন জাতি, মিডিয়ার তৈরি করা ন্যারেটিভে, মিডিয়ার তৈরি করা উস্কানিতে কেমনভাবে নিজেদের বিকিয়ে দিচ্ছে।
আরে আমাদের তো এক আপাদমস্তক রবীন্দ্রনাথ ঠাকুর আছেন, চিন্তা রাজ্যের বাল্মীকি মুনি তিনি। মানব দর্শনের এমন কোনো চিন্তা চর্চা নেই যেখানে তিনি পদার্পণ করেননি, এবং সবটাই উদার মানবিক মুক্ত চিন্তার পথিকৃৎ। তাহলে আমরা কেন এই বিভেদের সত্যে বারবার ডুবে যাচ্ছি? ভাবা জরুরি, এবং সেই ভাবনা থেকে রবীন্দ্রনাথে আশ্রয় জরুরি। সত্যকে বিকিয়ে দেওয়া হচ্ছে, সত্যের রঙে সমস্ত কিছু গুলিয়ে দেওয়া হচ্ছে। ওই যে ঘরে বাইরে উপন্যাসের নিখিলেশ সন্দীপ সম্পর্কে একটি কথা বলেছিল, কথাটি এই আপনাদের শোনাই। সত্যকে আবিষ্কার করায় ওর কোনো প্রয়োজন নেই, সত্যের ভেলকি বানিয়ে তোলাতেই ওর আনন্দ। যে সন্দীপ দেশাত্মবোধের নাটক করেন, দেশাত্মবোধের প্রচার করতে যান, ভেতরে ভেতরে দেশ কি সে জানেন না এবং দেশের ক্ষতি করতে সে উদ্গ্রীব। আজকের ভারতেও কিন্তু রাজনৈতিক নেতারা তাই করছেন, নিজের আখের গুছিয়ে নিতে, নিজের পার্টিকে শক্তিশালী করতে দেশ দুনিয়াকে বিসর্জন দিচ্ছেন এবং দেশের অন্তরে আঘাত আনছেন। এবং যে প্রতিটি দেশই তো একটি জীবন ধর্মকে আঁকড়ে বাঁচে, একটা জীবন দর্শন, একটা জীবন বোধকে আঁকড়ে বাঁচে। আজকের রাজনৈতিক দল সেই জীবন বোধে আক্রমণ করছেন, যার ফল ভয়াবহ। রবীন্দ্রনাথের প্রবন্ধগুলিতে বিশেষ করে স্বদেশ, সমাজ, কালান্তর, ন্যাশনালিজম, পল্লী পুনর্গঠন, এই প্রবন্ধগুলিতে দেখলে দেখা যাবে তিনি দিনের পর দিন কিভাবে ভারতবাসীকে এগিয়ে দেওয়ার জন্য চিন্তা চেতনা করে যাচ্ছেন। সেই সমস্ত মত বাণীকে আমরা যদি আজও সহৃদয় চিত্তে গ্রহণ করি, তাহলে জাতির মুক্তির সম্ভাবনা যেমন থাকবে, তেমনি ভারত এক উন্নত আধুনিক ভারতের দরজায় পৌঁছে যেতে পারে। এবং তার জন্য যেটা জরুরি, খুব মনোযোগীভাবে রবীন্দ্রনাথের সেই সব অংশগুলোকে পড়া, বোঝা। আমি কিছু কিছু উদ্ধৃতি দিচ্ছি যেখান থেকে বোঝা যায় রবীন্দ্রনাথ কেন আজও প্রাসঙ্গিক। যেমন সত্যের আহ্বান প্রবন্ধে লিখছেন, মানুষকে অধিকার চেয়ে নিতে হবে না, অধিকার সৃষ্টি করতে হবে। আজকের রাজ্যের দিকে চেয়ে দেখুন, মানুষের অধিকার বিষয়টি রাজ্য সরকার ভুলিয়ে দিয়েছে। বেশ কিছু ভাতা দিয়ে তার প্রাপ্য অংশটুকুই ভুলিয়ে দিয়েছে, এইটুকু নিয়ে তুমি ভুলে থাকো। অর্থাৎ অধিকার যে সৃষ্টি করতে হবে সেই মূল্যবোধটুকুই ভুলিয়ে দিতে সক্ষম হয়েছে। এবং রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন অধিকার সৃষ্টি করতে হবে। আরে তুমি দেশের জনগণ, দেশের নাগরিক, তোমার করের টাকায় দেশ চলে, তোমার অধিকারকে জানান দিতে হবে, না হলে গণতন্ত্রের আর রইলই বা কি। আরও একটি কথা বলছি যে স্বদেশী সমাজে লিখছেন, পলিটিক্যাল সাধনার চরম উদ্দেশ্য একমাত্র দেশের হৃদয়কে এক করা। পলিটিক্যাল সাধনার একমাত্র চরম উদ্দেশ্য দেশের হৃদয়কে এক করা, স্বদেশী সমাজে বলছেন। আর আজকের রাজনৈতিক অবস্থা চিন্তা করুন, কোথায় দাঁড়িয়ে আছি। দেশের হৃদয়কে, দেশের মানুষকে এক করার বদলে টুকরো টুকরো করা হচ্ছে এবং সেই খণ্ড সত্যকে সামনে রেখে রাজনৈতিক দলরা তার উদ্দেশ্য সিদ্ধি করতে নামছে, যেখানে একটা বড় বিভাজন ঘটে যাচ্ছে, একটা বড় ভেদ রেখা ঘটে যাচ্ছে। সেখান থেকে আমরা কি রবীন্দ্রনাথ ঠাকুরের এই বক্তব্যকে মেনে নেব না? রবীন্দ্রনাথের এই বক্তব্যকে আশ্রয় করে ভারতকে নব্যপথের দিশা দেখাবো না? এসব আমাদের ভাবতে হবে, ভাবাটা জরুরি। রাজনীতির দ্বিধা প্রবন্ধে লিখছেন, পরের প্রতি অন্যায় আচরণ করিলে যে পরের ক্ষতি হয় তাহা নহে, নিজেদের ধর্মের আদর্শ ক্রমশ ভিত্তিহীন হইয়া পড়ে। আমি বেশ কিছু অংশ বেছে নিয়েছি। আবার বলছি শোনেন, যে পরের প্রতি অন্যায় আচরণ করিলে যে পরের ক্ষতি হয় তাহা নহে, নিজেদের ধর্মের আদর্শ ক্রমশ ভিত্তিহীন হইয়া পড়ে। সংখ্যাগুরু ধর্ম বারবার সংখ্যালঘুর ধর্মকে আক্রমণ করবে, করে যাচ্ছে। বাংলাদেশেও তাই হচ্ছে, এদেশেও তাই হচ্ছে। এবং কেউ কেউ সেগুলোকে উস্কে দিচ্ছে। ভিন্ন সত্যও ঘটছে আমাদের রাজ্যের ক্ষেত্রে, মুর্শিদাবাদের ক্ষেত্রে, এবং সরকার নীরব। বেশ কিছু জায়গায় প্রশাসনের মদতে সেগুলি ঘটছে। সেই একই সত্য, সরকার কাউকে পাশে রাখতে চাইছে ভোট ব্যাংকের অঙ্কে। আসলে এই আক্রমণ তো সেই ধর্মকেই সংকটে ফেলে দিচ্ছে। পৃথিবীর সমস্ত ধর্মই মানবিক, সৎ, উদার। পৃথিবীর কোনো ধর্মই মানুষকে আক্রমণের কথা বলে না। অথচ সেই ধর্মান্ধতা, মৌলবাদ যেভাবে ধর্মকে প্রয়োগ করছেন এবং রাজনীতি ধর্মকে যেভাবে ব্যবহার করছেন, সেখানে আজ প্রকৃত ধার্মিকই সবচেয়ে বেশি সংকটে, প্রকৃত ধর্মই সবচেয়ে বেশি সংকটে। ধার্মিক হওয়া অন্যায় কখনোই নয়। একটি মানুষ সারা জীবন নিজের যাপনের অংশ হিসাবে একটি ধর্মকে পালন করে এসেছে। সে অন্য ধর্মের প্রতি কখনোই কটূক্তি, ব্যঙ্গ বিদ্রুপ করেনি। সে দেশ সচেতন, দেশকে ভালোবাসে। সেখানে ধার্মিক হওয়া তো অন্যায় নয়। অন্যায় তখনই যখন সে সেই ধর্মটিকে কেন্দ্র করে সেই ধর্মের আশ্রয় হয়ে অন্য ধর্মের মানুষকে আক্রমণে নেমে যাচ্ছে। এবং আজকের গেরুয়া রাজনীতি এই সত্য পালন করেছে, যা ভারতীয় সত্য নয়, ভারতীয় আত্মার সত্য নয়। এবং রবীন্দ্রনাথ ঠাকুর এসব বুঝতে পেরেছিলেন আজ থেকে 70-80 বছর আগে, এবং তার মনে হয়েছিল যে এই ভারত একদিন বোধহয় কালো মেঘে ছেয়ে যাবে, সেজন্য তাকে এসব লিখতে হয়েছিল। এবং রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু প্রত্যক্ষ রাজনীতির সঙ্গে তেমনভাবে জড়িত ছিলেন না। ওই বঙ্গভঙ্গের সময় প্রত্যক্ষ রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছিলেন, কিন্তু সে পথ যে ভুল তার প্রকাশ ঘরে বাইরে উপন্যাসে আছে। কিন্তু সারা জীবন রাজনীতি সম্পর্কে মতবাদ রেখে এসেছেন। গান্ধীজির পরম ভক্ত হয়েও, গান্ধীজির প্রতি তিনি পরম শ্রদ্ধাশীল হয়েও গান্ধীজির সমস্ত মতকে মেনে নিতে পারেননি। তাই বলে যে বিরোধ ঘটেছে তা নয়। আজকের রাজনীতির ক্ষেত্রে বা আজকের স্বাভাবিক জীবনের ক্ষেত্রে মতান্তর মনান্তরের কারণ হয়ে দাঁড়াচ্ছে। আমরা বিরোধী মতকে আর মেনে নিতে পারছি না। বিরোধী মত বলে তাই বলে যদি ধর্মান্ধতা হয় তা কিন্তু নয়। যথার্থ যুক্তি শৃঙ্খল সহকারে যে বক্তব্য, তা শোনার আগ্রহ কমে গেছে। অর্থাৎ মুক্ত চিন্তার যে পরিসর, সেই পরিসরটাই আজ নষ্ট হয়ে গেছে। রবীন্দ্রনাথ সেই মুক্ত চিন্তার পরিসরটি বারবার বাঁচিয়ে রাখতে চেয়েছিলেন। আরেকটি কথা বলছি যে দেশের কথা প্রবন্ধে লিখছেন, মনুষ্যত্বকে ন্যাশনালত্বের চেয়ে বড় বলিয়া জানিতে হইবে। আজকের রাজনীতি উদ্দেশ্যহীন। আজকের রাজনীতির দেশ সেবার কোনো উদ্দেশ্য নেই। তার উদ্দেশ্য ক্ষমতা টিকিয়ে রাখা। ফলে দেশ ক্রমেই পিছিয়ে যাচ্ছে। এবং আজকের রাজনীতি যদি মনুষ্যত্বের সাধনা না করতে পারেন, মানুষের উন্নতির পথ, মানুষের মুক্তির পথ, নব্য ভারতের যাত্রাপথের আঙ্গিকার যদি না তৈরি করে দিতে পারেন, তাহলে দেশ তো পিছিয়েই যাবে এবং যাচ্ছেও। আরও একটি চমৎকার কথা কর্তার ইচ্ছায় কর্মপ্রবন্ধে বলেছেন, আমি আপনাদেরকে শোনাচ্ছি সেই বক্তব্যটি। ধর্ম আর ধর্মতন্ত্র এক জিনিস নয়, ও যেন আগুন আর ছাই। ধর্মতন্ত্রের কাছে ধর্ম যখন খাটো হয়, তখন নদীর বালি নদীর জলের ওপর মোড়লি করিতে থাকে। ওই যে বলেছিলাম, প্রত্যেক ধর্মই মানবিক, সৎ, উদার, কিন্তু ধর্মতন্ত্রটা খারাপ। এবং ধর্মতন্ত্র যদি ধর্মের ওপর উঠে যায়, মৌলবাদ যদি ধর্মকে ব্যবহার করে, তাহলে কিন্তু সেই ধর্ম সম্পর্কে মানুষ বিশ্বাস হারায়। আসলে ধর্ম তো এক মূল্যবোধ। যখন আমাদের এই শাসন ব্যবস্থা ছিল না, তার আগের মানুষ যে বেঁচে আছে, বেঁচে এসেছে এবং সেখানে যে হানাহানি ঘটেনি, তার কারণ ধর্মীয় মূল্যবোধ, পাপ পুণ্যের ধারণা যে তৈরি করে দেওয়া হয়েছিল তা সমাজকে রক্ষার তাগিদে, না হলে মানুষ হিংস্র হয়ে উঠত। সেই ধর্মকে আজ কেন জঘন্য নোংরা খেলায় মাতিয়ে তোলা হবে? এসব আমাদের বিবেচনা করতে হবে। আজ ভারতের কৃষি বিপন্ন, কৃষিতে পুঁজিবাদ ঢুকে গেছে, কৃষি আজ বহু ক্ষেত্রেই লসজনক প্রোডাক্টে পরিণত হয়েছে। অথচ রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু জৈব পদ্ধতিতে চাষাবাদের কথা ভেবেছিলেন এবং নিজ পুত্র রথীন্দ্রনাথ ঠাকুরকে আমেরিকায় গিয়ে কৃষিবিদ্যা পড়িয়ে এনেছেন। তিনি জানতেন যে আমাদের দেশের অর্থনীতি কৃষিভিত্তিক, কৃষিটাকে কিভাবে বাঁচিয়ে রাখা যায়। রবীন্দ্রনাথ সারা জীবন পুঁজিবাদের বিরোধিতা করে এসেছেন, ধনতন্ত্রের বিরোধিতা করে এসেছেন, যার প্রকাশ রক্তকরবীতে আমরা পাব। কখনো বাউল ফকিরদের মধ্যে দিয়ে মানব দর্শন রচনা করতে চেয়েছেন এবং আজকের বাউলকেও কেমনভাবে বিকৃত করে ফেলল রাষ্ট্র। বাউল যে অভাবী বাউল, আপন তালে বাঁচে, মানুষের মুক্তির কথা বলে, যে বাউল একটি সাধনা, সেই বাউলকে সামান্য ভাতা দিয়ে তার কণ্ঠ রোধ করে দেওয়া হলো এবং রাজনীতির আসরে নামিয়ে দেওয়া হলো। বাউলের যে সাধারণ জীবন দর্শন সেটা বিকৃত করে দেওয়া হলো। অথচ রবীন্দ্রনাথ ঠাকুরের সেই ধনঞ্জয় বৈরাগী বা ফাল্গুনী নাটকের অন্ধ বাউল মানব মুক্তির কথা বারবার ঘোষণা করে দিয়েছে। দেশের ঐতিহ্যকে এইভাবে যদি বিকিয়ে দেওয়া হয় তাহলে দেশের আধুনিকতা কোথা থেকে আসবে? আজ পরিবেশ নিয়ে বড় হইচই, পরিবেশ বিপন্ন। রবীন্দ্রনাথ সেই যুগে বসেই সেসব ভেবেছিলেন। দাও ফিরে অরণ্য লহে নগর, বা অন্ন চাই প্রাণ চাই, চাই মুক্ত বায়ুর কথা। এবং বৃক্ষরোপণ উৎসব থেকে শুরু করে নানা প্রক্রিয়ার কথা। আসলে রবীন্দ্রনাথ ঠাকুর এক মেধাজীবীর নাম, যিনি একই অঙ্গে মানব দর্শনের সমস্ত চিন্তাকে ধারণ করতে সক্ষম হয়েছিলেন। রাজনীতি, অর্থনীতি, সামাজিকতা, সংস্কৃতি, দর্শন, ইতিহাস, সমস্ত কিছু। এবং আজকের বাঙালির এবং ভারতবাসীর যেটা সবচেয়ে বড় কাজ, রবীন্দ্রনাথের সেই দর্শনকে সামনে রেখে জীবনের উন্নতির পথ, জীবনের উন্নতি বলতে জীবন বোধকে গড়ে তোলা। না হলে রাষ্ট্র, মিডিয়া যে ন্যারেটিভগুলো, যে ভাষ্যগুলো তৈরি করে দিচ্ছে তা দেশের পক্ষে, জাতির পক্ষে, ধর্মের পক্ষে একেবারেই ভুল।
সেই ভুলের মধ্যে আমরা বারবার ডুবে যাচ্ছি। সেখান থেকে আমাদের রবীন্দ্রনাথকে আরও একবার বরণ করে নিতে হবে এবং তার মানব দর্শনের সাধনার পথকে মানব মুক্তির পথ বলে জেনে নিয়ে সেখান থেকে আমাদের নিজেদের জীবন সত্যের পথ খুঁজে নিতে হবে। না হলে বোধহয় আমরা আমাদের ভবিষ্যতের শিশুর জন্য আর সুস্থ সমাজ, সুস্থ পরিসর রেখে যেতে পারবো না। এইটুকুই বলার ছিল। ধন্যবাদ, ভালো থাকুন।